এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেউ কিন্তু যাবে না একদম। তো বলো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে? এই ধুতি প্যান্টটা আমার অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, ঈদে তো খুব বেশি ছিল, তখন আমার পাচ্ছিলাম না, কাল পেয়েছি, তো এই ড্রেসটা আমি নিয়ে নিয়েছি। আমার খুব ভালো লাগছে আউটফিটটা। আর আজ জুম্মাবার, তো ভাবলাম পরি, ভালো লাগছে। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে বলছে তোমাকে এই জামাটা পরে বিধানগরের জেসমিন লাগছে। কোথা থেকে জেসমিন লাগছে আমাকে বলো তো? বলছে তুমি যদি একটা মোমবাতি নিয়ে রাতে হাঁটো তো তোমাকে জেসমিন লাগে। তো বউ রা যত সুন্দরী হোক হাজব্যান্ডের কাছে জেসমিনই থাকে, I mean ভূত। তো কেমন লাগছে বলো আমাকে? আর এটার সঙ্গে জুতি মানাতো, কিন্তু জুতিগুলো আমার এখন ওই বাড়িতে আছে, তো আমার কাছে এটা ছিল, আমি এটাই এটার সাথে পরে নিলাম। কেমন লাগছে বলো? আর জামার হাতটা অনেক বড়, তাই আমি এখানে একটা গার্ডার দিয়ে এটা আটকে রেখেছি। আর এই যে আমার মেয়ে স্কুল থেকেও চলে এসছে, আমার সন্টুটা, সন্টু। তো বলো আমাকে কেমন লাগছে, আর আমার সন্টুটাকেও কেমন লাগছে বলো।
তুমি তো খুব সুন্দর।
সুন্দরী আমার সোনাটা, তুমিও তো খুব সুন্দরী।